RWT news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। আমি এই মুহূর্তে হুমায়ুন সাহেবের বাবরি মসজিদের স্থান থেকে বলছি। চলতি মাসের গত 6 তারিখে, মানে 6 ডিসেম্বর এখানে শিলান্যাস হয় এবং সেই দিন থেকে ইট পড়তে শুরু করে বাবরি মসজিদের জন্য। আপনারা নিজেরাই সেটা দেখুন এবং ভাবনা চিন্তা করুন যে ইট রাখার মতো আর মনে হয় এই জমিতে আর কোনো জায়গা নেই। এরপরে যদি ইট ঢোকে, জানি না, সেটা এখানকার যারা দায়িত্বরত আছে, কর্মরত আছে, তারাই জানে ইট কোথায় রাখবে। দেখুন, একটু আসুন। আপনার বাড়ি?
গনকোটেশ্বর।
একটু আসুন। মানে এখানে এসেছিলেন, কিছু নিয়ে এসেছেন?
ইট নিয়েছি।
ইট। আচ্ছা, একটা প্রশ্ন করছি আপনাকে, যত পরিমাণ ইট পড়েছে এত ইট তো লাগবে না।
না না, বাউন্ডারি ফাউন্ডারি এসবগুলো সব আর সব কিছু করবে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির কত বললেন?
বাড়ি জঙ্গিপুর,
জঙ্গিপুর,
জঙ্গিপুর থেকে এসেছেন আপনারা?
রঘুনাথগঞ্জ থানা।
রঘুনাথগঞ্জ থানা।
জঙ্গিপুর থেকে ইট নিয়ে এসছেন?
গাড়ি এসে নিয়ে এসছি।
ও, এক গাড়িতে?
না, এমনি আমার সাথে গাড়ি, ছোটো গাড়ি নিয়ে এসেছি, চার চাকা নিয়ে এসেছি, ওর মধ্যে দু চারটা
ছোটো গাড়ি।
আপনার বাড়ি কোথায়?
করে নিয়ে ওই একই জায়গার মধ্যে, একই জায়গা
একই জায়গায়। আপনার বাড়ি একই জায়গায়। তো আঙ্কেল, আপনারা ইট নিয়ে এসছেন কতগুলো?
নিয়ে এসেছি, দুটো করে নিয়ে এসেছি, গাড়িতে আটেনি তো এমনি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, এক দুটা একটা।
আমাদের যেটা 500 দিলেও যেখানে একটা একটা দুটো,
ও, তো এই যে হুমায়ুন সাহেবের যে মহান উদ্যোগ, এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগছে বলুন?
খুব ভালো, ভালো।
খুব সুন্দর লাগছে।
খুব ভালো।
আল্লাহর রহমতে একটা মুর্শিদাবাদের মধ্যে একটা বাবরি মসজিদ হবে, আমাদের খুব অন্তরের মধ্যে খুব আপনাদের আশা জাগছে।
আগামী দিনে যাতে আরো
আচ্ছা আচ্ছা, আপনারা খুশি?
আমরা খুব খুশি। হ্যাঁ, আমরা অনেক খুশি এতে।
আপনাদের সবার বাড়ি
হবে। এক কাছে বাড়ি, এক কাছে বাড়ি।
আমাদের সবার বাড়ি একসাথে, আমরা একসাথে।
এক কাজে জঙ্গিপুর থেকে? আচ্ছা, টাকা তো উঠেছে অনেক
হ্যাঁ, টাকা উঠেছে,
টাকাও, যেটা শুনলাম, জানতে পারলাম যে ওই দিনে টাকা উঠেছে প্রায় 2 কোটি ব্যাংকে গেছে, আর এমনি বাক্সে মাক্সে যা উঠেছে তাতে প্রায় আরও প্রায় এক কোটির উপর, তাতে অনেক টাকা উঠেছে।
তার ভিতরে অনেক মানে কলেজ হবে, হসপিটাল হবে,
হ্যাঁ, উনি বাবরি মসজিদের প্ল্যান আছে, ইউনিভার্সিটির প্ল্যান আছে, এতিমখানার প্ল্যান আছে, হস্টেলের প্ল্যান আছে, এই সমস্ত আছে।
অনেক খরচার ব্যাপার, হেলিপ্যাড হবে।
তো আপনাদের কি মনে হয় যে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে?
খুব খুশি আমি। হ্যাঁ।
যেন কাজটা সম্পূর্ণ এটাই চাই।
খুব তাড়াতাড়ি হয়। আর ইট তো আপনারা মানে দেখতে পাচ্ছেন প্রচুর ইট, ইট রাখার, এত ইট রাখার জায়গাও নেই, এত টাকা লাগবেও না।
সবাই
এরপরে হয়তো অন্য কিছু হয়তো সিমেন্ট কিংবা বালি এগুলো দিলে ভালো হবে।
হ্যাঁ, লোকে দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে, বালি দিচ্ছে, রড দিচ্ছে। তাহলে ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিন ভালো যাক। আমি মোহাম্মদ ওহিদুর রহমান, বাবরি মসজিদের স্ট্যান্ড থেকে RWT news.